কীভাবে তাদের সহায়তা করতে পারি কিংবা স্যাররা।
রেড ক্রিসেন্ট বাঘা উপজেলা টিমের উদ্যোগে এক মনোরম ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশ মার্চ রাজশাহীর বাঘা উপজেলার রহমতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি রুমে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এই ইফতার মাহফিলে রেড ক্রিসেন্ট বিভাগীয় উপপ্রধান প্রশিক্ষণ ও বাঘা উপজেলার সাবেক টিম লিডার আসিফ রহমান গুঞ্জন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঘা থানার সিনিয়র উপপরিদর্শক শেতাফুর রহমান, রহমতুল্লাহ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোচ্ছেদ হোসেন প্রান্ত, উপ যুব প্রধান দুই, রেড ক্রিসেন্ট রাজশাহী জেলা ইউনিট, রাজু আহমেদ উপদলনেতা বাঘা কমিটি, আবুল বাশার উপদলনেতা বাঘা দুই, মেম্বার জিসান, আবু বক্কর, সাদিয়া, উর্মি, আরোহী সহ গণ্যমান্য ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের শুরুতে রেড ক্রিসেন্ট বাঘা উপজেলা টিমের সদস্যরা পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত সকলে একত্রে দোয়া মাহফিল পরিচালনা করেন, যাতে দেশ, জাতি এবং মানুষের মঙ্গল কামনা হয়। এ সময় বাঘা উপজেলা নির্বাহী অফিসার শাম্মী আক্তার বলেন, আপনারা যারা সমাজের প্রতি মানবিক দায়িত্ব পালন করছেন তাদের প্রতি আমি আমার গভীর শ্রদ্ধা জানাই। আর্তমানবতার সেবায় রেড ক্রিসেন্ট সোসাইটি সবসময় নিজেদের উজাড় করে কাজ করে থাকেন। বিশেষ করে করোনাকালে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকদের ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। আপনারা আমাদের কাছে সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই জানাবেন, আমরা ভালো কাজে অবশ্যই সবসময় সহযোগিতা করব। আসিফ রহমান গুঞ্জন বলেন, রেড ক্রিসেন্ট শুধু ইফতার মাহফিল না, এরা স্কুল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে ফ্রি প্রাথমিক চিকিৎসা, শীতে কম্বল বিতরণ সহ নানা রকম মানবিক কাজ করার জন্য সবসময় প্রস্তুত। এই ধরনের অনুষ্ঠান সামাজিক দায়িত্ববোধ ও মানবিকতার পরিচয় বহন করে এবং ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত থাকবে। ইফতার মাহফিল শেষে সদস্যরা একত্রিত হয়ে কিছু সামাজিক কার্যক্রমের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। তাদের লক্ষ্য ও বিভিন্ন ধরনের কার্যক্রম সম্পর্কে আলোচনা করেন। জনসচেতনতা তৈরি এবং মানবিক কাজের প্রতি দায়িত্বশীল মনোভাব গড়ে তোলা। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।